Welcome to Das Coaching. এখানে শিক্ষামূলক ও তথ্য নির্ভর ভিডিও দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করতে পাশের বেল আইকনটি প্রেস করে দিন আর পেয়ে যান আমাদের আপলোড ভিডিওগুলি দ্রুত নোটিফিকেশন।
নমস্কার, Das Coaching সকলকে স্বাগত। আজকে আমি B.Ed 3rd Semester জন্য খুব ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আলোচনা করব। B.Ed 3rd Semester জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট যখন তারা স্কুলে ইন্টার্নশিপে যাবে এবং তাদের লার্নিং ডিজাইন সহকারে যখন প্রেজেন্টেশন করবে তখন খুব ইম্পর্টেন্ট হয়, সেটা হচ্ছে একক উপ একক বিশ্লেষণের ব্যাপারটা। যে যে টপিকটা নিয়ে আলোচনা করবে তার এককটা কি এবং উপ একক কি। তো এক্ষেত্রে আমি সেইটা আমি একটা মেথড সাবজেক্ট অনুযায়ী আলোচনা করব। তো আজকে যেটা আলোচনা করব শিক্ষা বিজ্ঞান, শিক্ষা বিজ্ঞান নিয়ে আলোচনা করব। তাহলে আজকের টপিকটা হচ্ছে আমার আলোচনার টপিকটা, সেশনের টপিকটা একককে উপ এককে বিশ্লেষণ। একককে উপ এককে বিশ্লেষণ করতে হবে। একক মানে একটা টপিক, যেমন ভারতের ভূপ্রকৃতি, ভারতের ভূপ্রকৃতি একটা টপিক। এবার এই টপিকের মধ্যে আমি আজকে যে ক্লাসে আলোচনা করব বা এর পরে যে ক্লাসগুলোতে আলোচনা করব, কি কি বিষয়ে আলোচনা করব, কোনটা আগে করব, কোনটা পরে করব, এই যে একটা সামঞ্জস্যপূর্ণ যে বিন্যাস, সেই বিন্যাসটা আমাকে রেডি করতে হবে। এই বিন্যাসটা হচ্ছে উপ একক, একক উপ একক। একককে ভেঙে ভেঙে যখন আমি আলোচনা করব সেটা হচ্ছে উপ একক, মানে যাকে ইংলিশে বলছে ইউনিট সাব ইউনিট। ইংলিশে করলে ইউনিট লিখতে হবে এবং উপ একক হচ্ছে সাব ইউনিট। ইউনিট কোনটা? যে ভারতের ভূপ্রকৃতি। সাব ইউনিট কি? ভারতের ভূপ্রকৃতির মধ্যে পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতি, এইটা হচ্ছে সাব ইউনিট। ঠিক তেমনি আমি একটি শিক্ষাবিজ্ঞানের শিক্ষাবিজ্ঞান সাবজেক্ট নিয়ে আমি আজকে এটা আলোচনা করব। আমি এইভাবে বেশ কয়েকটি সাবজেক্টের উদাহরণ সহকারে দেখাবো যে কি করে আপনি একক থেকে উপ একক বিশ্লেষণ করবে। ঠিক আছে, তো আজকের আলোচনার বিষয় শিক্ষাবিজ্ঞান। বিষয় হচ্ছে শিক্ষাবিজ্ঞান, শ্রেণী একাদশ, শ্রেণী একাদশ। এটা বোর্ডে আমি উপস্থাপন করছি, আপনারা যখন খাতায় করবেন সেইভাবে তৈরি করবেন। আশা করছি এখানে হয়তো কিছু কিছু লেখা বুঝতে সমস্যা হতে পারে, আমি চেষ্টা করছি আপনাদেরকে মুখে বলে বিষয়টা বোঝানোর। তো যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেব। এবার বিষয় হচ্ছে শ্রেণী একাদশ, বিষয় শিক্ষাবিজ্ঞান। এবার একক কি? একক শিক্ষাবিজ্ঞান একটা একক, সেটা হচ্ছে শিক্ষার বিভিন্ন রূপ, শিক্ষার বিভিন্ন রূপ, এটা হচ্ছে একক।
চ্যাপ্টার, একক মানে যাকে আমরা বলছি বিকল্প হিসেবে চ্যাপ্টার বা লেসন, শিক্ষার বিভিন্ন রূপ। এবার শিক্ষার বিভিন্ন রূপের মধ্যে অনেকগুলো টপিক আছে, যেমন শিক্ষার রূপের মধ্যে আছে নিয়ন্ত্রিত শিক্ষা, অনিয়ন্ত্রিত শিক্ষা, প্রথা বহির্ভূত শিক্ষা। নিয়ন্ত্রিত শিক্ষা, অনিয়ন্ত্রিত শিক্ষা, প্রথা বহির্ভূত শিক্ষা। তাহলে শিক্ষার বিভিন্ন রূপের মধ্যে এই তিনটে টপিক আছে, নিয়ন্ত্রিত শিক্ষা, অনিয়ন্ত্রিত শিক্ষা, প্রথা বহির্ভূত শিক্ষা। তাহলে আমি আজকের পাঠ অর্থাৎ টুডেস লেসন, আমি আজকের পাঠে কোনটা আলোচনা করব? তাহলে আমি যদি বিষয় আমার একক এবং উপ একক যদি আমার বিশ্লেষণ করা থাকে, এটা যদি আমার করা থাকে, তাহলে আমি এই তিনটে পার্ট আছে উপএকের, তিন দিনের ক্লাস কিন্তু অলরেডি আমার কাছে রেডি আছে, থাকবে। যে আমি প্রথম দিন করাবো নিয়ন্ত্রিত শিক্ষা কি, তারপরে করব অনিয়ন্ত্রিত শিক্ষা কি, তারপরের দিন করব হচ্ছে প্রথা বহির্ভূত শিক্ষা কি। তাহলে পরপর তিন দিনের ক্লাস আমার কাছে রেডি থাকবে, আমি বুঝতে পারবো যে আমাকে এই স্টেপ অনুযায়ী আমাকে ক্লাসগুলো নিতে হবে। তাহলে আমি যখন বুঝে গেলাম যে আজকের যে ক্লাসটা আমি নিব সেটা হচ্ছে নিয়ন্ত্রিত শিক্ষা, তাহলে আপনাকে ব্ল্যাকবোর্ডে এটা লিখে দিতে হবে। আপনার যখন ব্ল্যাকবোর্ড ইউজ হবে, ব্ল্যাকবোর্ড ইউজিংয়ের মধ্যে যখন ক্লাস নেবেন তখন কিন্তু এই বিষয়গুলো থাকবে, এই বিষয়গুলো থাকবে। তো এখানে আরেকটা বিষয় থাকবে, সেটা হচ্ছে ডেট। আমি ডেটটা দেইনি কারণ আপনাদের যখন লার্নিং ডিজাইন অনুযায়ী ক্লাস করবেন তখন যেভাবে সাজাতে হবে আমি সেটা পরে আমি ক্লাসে পরে আলোচনা আমি বলে দেবো কীভাবে সাজাবেন। তো আমি এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে উপ একককে উপ এককে বিশ্লেষণ করা। তো সেক্ষেত্রে আমি ডেটটা উল্লেখ করিনি, ডেটটা থাকবে বোর্ডের বাঁ দিকে, বোর্ডের বাঁ দিকে ডেট উল্লেখ থাকবে। যাই হোক, আজকের পাঠটা, এবার আমি আজকের পাঠটা কোনটা করাবো? আমি আজকে পড়াবো নিয়ন্ত্রিত শিক্ষা, ঠিক আছে? আজকের পাঠটা করাবো নিয়ন্ত্রিত শিক্ষা। তাহলে আজকের পাঠের জায়গায় আমি এখানে লিখে দিব নিয়ন্ত্রিত শিক্ষা, নিয়ন্ত্রিত শিক্ষা, ঠিক আছে? তো বিষয়টা কি আমি আবার বলছি শর্টকাটে, একককে উপ এককে বিশ্লেষণ করতে হবে, একককে উপ এককে বিশ্লেষণ করতে হবে। এবার আমার কাছে উপ একক কোনটা, আমার কাছে একক কোনটা? একক হচ্ছে যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব, যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব, যেটা মেন টপিক, মেন চ্যাপ্টার, সেটা হচ্ছে একক। মেন চ্যাপ্টার যেটা, সেটা হচ্ছে একক। এবার সেই একককে আমি বিভিন্ন কয়েকটা স্টেপে আমি ভাগ করে নেব, মানে তাকে আমি ভেঙে ভেঙে নেব, ঠিক আছে?
তো ভেঙে ভেঙে নেওয়ার জন্য ভেঙে ভেঙে যেটা নিব সেটা হচ্ছে উপ একক। আমি পরপর সেগুলো লিখবো, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, যতগুলো হয় ততগুলো এখানে লিখবো। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেহেতু ক্লাস চল্লিশ মিনিটে যেহেতু ক্লাস চল্লিশ মিনিটে সেহেতু উপ একক বিশ্লেষণ করতে হবে সেই মিনিটকে মাথায় রেখে। চল্লিশ মিনিট ক্লাসের মধ্যে আমি যদি ছোট টপিক একটা বেছে নিই তাহলে কিন্তু হবে না। নিয়ন্ত্রিত শিক্ষার মধ্যে এর বৈশিষ্ট্য, এর সুপ্রভাব, এর কুপ্রভাব, এর যাবতীয় টপিক আমাকে আলোচনা করতে হবে। শুধু নিয়ন্ত্রিত শিক্ষা কি, অনিয়ন্ত্রিত শিক্ষা কি, এইটুকু বলে ছাড়লে কিন্তু হবে না। চল্লিশ মিনিট ক্লাসে আমাকে যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব সেই টপিকটার ডিটেলস আমাকে বোঝাতে হবে। সেখানে প্রশ্ন উত্তর পর্ব চলবে, তারপরে সে একদম টোটালি মানে ইন্ট্রোডাকশন থেকে কনক্লুশন পর্যন্ত যে যে স্টেপগুলো আছে সমস্ত স্কিল সমস্ত স্কিল এখানে ইউজ হবে। সমস্ত স্কিল ইউজ হওয়ার পর আমি ক্লাসটা ক্লোজারে দেবো বা ক্লাসটা শেষ করব। তাহলে আমাকে সেই অনুযায়ী মাথায় রেখে আমাকে উপ এককগুলো বিশ্লেষণ করতে হবে। যদি ছোটো ছোটো থাকে তাহলে একসঙ্গে দুটো তিনটে টপিক আমি একসঙ্গে জুড়ে আমি উপ এককগুলো লিখতে পারি। যদি বড় থাকে তাহলে সেই বড় নামটা এখানে লিখতে হবে। মোট কথা হচ্ছে যে একককে ভেঙে ভেঙে যে যে ছোট ছোট একক পাবো সেটা হচ্ছে উপ একক, এবং চল্লিশ মিনিট ক্লাসে যে উপ এককগুলো আমি চল্লিশ ক্লাসে বিষয়বস্তু টোটালি বিশ্লেষণ করতে পারবো বা বোঝাতে পারবো সেটা হবে আজকের পাঠ। বোঝা গেল আজকের পাঠটা কি? যে উপ এককটা নিয়ে আমি আজকে ক্লাস করব বা আমি পাঠদান করব সেটা হচ্ছে আমার আজকের পাঠ, টুডেস লেসন। ঠিক একই রকমভাবে আপনি যারা ইংলিশ মিডিয়ামে আছেন ঠিক একই সেন্সে হবে। এখানে সাবজেক্ট একক, সাবজেক্ট ইউনিট, সাব ইউনিট, এখানে শ্রেণী ক্লাস, টুডেস লেসন, ঠিক একই বিষয়, একই রকম সেম টু সেম হবে। তো আজকে আমি শিক্ষাবিজ্ঞান নিয়ে আলোচনা করলাম। যদি এটা বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এইভাবে আরও কয়েকটি সাবজেক্ট আমি উদাহরণ দিয়ে সহকারে বোঝাবো। হ্যাঁ, তো সেই ভিডিওগুলো খুব শীঘ্রই আসছে, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, তাহলে বিষয়গুলো বুঝতে সাহায্য হবে। তাহলে আজকে আমি এ পর্যন্তই। আজকে শুধুমাত্র বোঝালাম যে একক থেকে উপ একক কী করে বিশ্লেষণ করতে হয়। ঠিক আছে, সকলকে অনেক অনেক ধন্যবাদ যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছো, এবং আগামী দিনে অনেক অনেক শুভেচ্ছা রইল আমার সকলের। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।